বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি আরও একবার মাদানী চ্যানেলের অনুষ্ঠান হাদিস থেকে শিক্ষা। এই অনুষ্ঠান নিয়ে আমরা প্রত্যেক পর্বেই আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল একটি হাদিসে মুবারকা শ্রবণ করি এবং ওই হাদিসে মুবারকা থেকে কিছু শিক্ষা আমরা অর্জন করি। আমাদের জন্য ওই হাদিসে মুবারকায় কি উল্লেখ রয়েছে, আমাদের জন্য ওই হাদিসের মধ্যে কি শিক্ষা রয়েছে, এই ব্যাপারে আমরা শ্রবণ করে থাকি। আজকেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল একটি হাদিসে মুবারক আমরা শ্রবণ করব এবং ওই হাদিসে মুবারকা থেকে কিছু শিক্ষা আমরা অর্জন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকের অনুষ্ঠানটি বিশেষ করে এই জন্যে আমাদেরকে দেখতে হবে, কারণ আজকে আমরা শ্রবণ করব আল্লাহর প্রিয় হাবিব, হাবিব আল হাবিব হুজুরে পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যিনি গারে সরে ছিল, যিনি দুনিয়াতে আসার পর যখনই আলহামদুলিল্লাহ ইসলামের ছায়ার তলে আসলেন, তখন থেকে দুনিয়া থেকে বিদায় নেওয়া পর্যন্ত যার চলা ফেরা, যার ভালোবাসা, মহাব্বত, প্রেম সমস্ত কিছুই আমার রসুলের সাথে কাটিয়েছেন, যার প্রত্যেকটা মুহূর্ত রসুল ছাড়া যেন শূন্য মনে হতো, যিনি সত্যিকারেই নবীর প্রেমিকের প্রতিচ্ছবি ছিল। নবী প্রেম কাকে বলে, কিভাবে করতে হয়, কিভাবে নবীর সম্মান করতে হয়, কিভাবে নবীর মহাব্বত ভালোবাসা করতে হয়, এটা শিখিয়েছেন যিনি হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনার সম্পর্কে আজকে আমরা শ্রবণ করব। আল্লাহ রসুলের প্রতি ইনার মহাব্বত ভালোবাসা কেমন ছিল, আজকের হাদিসে মুবারকা এই সম্পর্কে আমরা আলোচনা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন একটি দুরূদ পাকের ফজিলত শ্রবণ করি। আল্লাহর প্রিয় হাবিব হুজুরে নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন মিআতা মাররাতিন কাদাল্লাহু লাহু মিআতা হাজাতিন সাবঈনা মিনহা লিল আখিরাতি ওয়া সালাসিনা মিনহা লিদুনিয়াহু। অর্থাৎ যে ব্যক্তি দৈনিক আমার উপর একশতবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির একশোটি হাজতকে একশোটি তার মনের ইচ্ছাকে আল্লাহ তাআলা পূরণ করবেন। তার মধ্য থেকে সাবঈনা মিনহা লিল আখিরাতি, সত্তরটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে, ওয়াসালাসিনা মিনহা লিদুনিয়া, এবং বাকি ত্রিশটি হচ্ছে দুনিয়াতে আল্লাহ তাআলা তার মনের ইচ্ছাকে পূরণ করবেন। সুবহানাল্লাহ। জি হ্যাঁ, আসলে আমাদের ইচ্ছা, আমাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করুক আমরা যদি চাই, তাহলে আমরা যেন কমপক্ষে দৈনিক একশতবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন আজকের হাদিসে মুবারক আমরা শ্রবণ করি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত বাইনা রাসু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিজরি ফি লাইলাতিন সাহিয়াতিন ইয কুলতু ইয়া রাসূলুল্লাহ হাল ইয়াকুনু লিআহাদিন মিনাল হাসানাতি আদাদা নুজুমিস সামাই ক্বালা নাআম উমারু কুলতু ফাআইনা হাসানাতু আবি বকরিন ক্বালা ইন্নামা জামিউ হাসানাতিন উমার কা হাসানাতিন ওয়াহিদাতিন মিন হাসানাতিন আবি বকরিন। আসুন হাদিসে মুবারকার অনুবাদ আমরা শ্রবণ করি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, কোনো এক পূর্ণিমা রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক আমার কুলে রেখে বিশ্রাম নিচ্ছিলেন। সুবহানাল্লাহ। ওই দৃশ্য কেমন দৃশ্য হবে যে সময় পূর্ণিমার রাত ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কুলে আমাদের প্রিয় নবী, যিনি উভয় জগতের নবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম ফরমাচ্ছেন। এরপর আমি জানতে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ, আকাশের নক্ষত্রের সংখ্যার পরিমাণ ইবাদত কারো নিকট কি আছে? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, উমরের নিকট আছে। আমি বললাম, তাহলে আমার আব্বাজান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইবাদত আমল কোথায় গেল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমরের সমস্ত ইবাদত আবু বকরের একটি মাত্র ইবাদতের সমান। সুবহানাল্লাহ। মিশকাত শরীফের হাদিসে মুবারকায় পাঁচশো ষাট নম্বর পৃষ্ঠায় আমরা এই হাদিসটি শ্রবণ করলাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনি একটু চিন্তা করেন, যে নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কুলে আল্লাহ রসুলের মাথা মুবারক ছিল, পূর্ণিমার রাত ছিল, তখন কেমন আশা নিয়ে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছিলেন যে আকাশের নক্ষত্রের চেয়ে বেশি কারো ইবাদত আছে কিনা। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে উমরের রয়েছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রত্যেক সন্তান তার মার প্রতি, তার বাবার প্রতি মহাব্বত ভালোবাসা একটু অন্যরকম থাকে। আর এই হাদিসে মোবারকায় আমরা দেখতে পেলাম যে এর ব্যতিক্রম নয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ভেবেছিলেন হয়তো আমার বাবার কথা আমার রসুল বলবেন, কিন্তু অন্যজনের কথা বললেন। দেখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তি ছিলেন যিনি না কোনো ভার্সিটিতে পড়ালেখা করেছে, না কোনো বড় ডিগ্রি অর্জন করেছে, না কোনো বড় শিক্ষকের কাছে পড়েছে, না, বরং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়দেরও বড়, পুরো মখলুকাতের যিনি শিক্ষক, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে মুআল্লিম হিসাবে পাঠিয়েছেন, সেই রসুলের কদমেই আবু বকরের জিন্দিগি, রসুলের কদমেই ওই আবু বকরের শিক্ষা, ওই রসুলের কদমেই আবু বকরের দুনিয়ার পুরো জিন্দিগি চলে গেলেন। এর বদলায় কি পেলেন? আমরা জানি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসে মুবারাকার ব্যাখ্যা ওলামায়ে কেরামগণ বিভিন্নভাবে বয়ান করেছেন। একটি মাত্র ইবাদতের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কা হাসানাতিন ওয়াহিদাতিন মিন হাসানাতিন আবি বাকরিন, সমস্ত ইবাদত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমান একটি ইবাদত। আর ওই ইবাদতটার ব্যাপারে ওলামায়ে কেরামগণ, মুহাদ্দিসিনে কেরামগণ বললেন যে ওই ইবাদত যেটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে সোর হেরা গুহাতে একটি রাত্র কাটিয়েছেন। আর আমরা যদি দেখি ওই রাত্রর ইবাদত থেকে আমাদের জন্য কি শিক্ষা আছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মহাব্বত ভালোবাসা ছিল আমার রসুলের প্রতি, কেমন ভালোবাসা ছিল, কেমন মহাব্বত ছিল। আল্লাহু আকবার। আসলেই কিতাবের মধ্যে রয়েছে যা হাদিসের কুদসিও বলা হয়ে থাকে, আল্লাহ পাকের ফরমান হচ্ছে সমস্ত কিছু আমি আল্লাহ তাআলার রেজা চাই, সমস্ত কিছু তো আমার রেজা চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি আপনার সন্তুষ্ট চাই। জি হ্যাঁ, সমস্ত কিছুর একটাই চাওয়া আল্লাহ পাকের সন্তুষ্ট, আর আল্লাহ পাকের একটাই চাওয়া আল্লাহর রসুলের সন্তুষ্ট। এই জন্যই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার পুরো জিন্দিগি আমার রসুলের জন্য কুরবান করেছেন। যখন থেকেই শুনেছেন একটি রাত্র আসবে, যে রাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে রাত্রে অন্য কেউ থাকবে না, আমি আমার রসুলের কাছে জান কুরবান করার জন্য, আমার দিল কুরবান করার জন্য একটি রাত আমি পেয়ে যাব। আর তখন থেকেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম চলে গিয়েছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরাম, আয়েশ, খাবার আস্তে আস্তে সব কিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছিল। শুধুমাত্র একটি চিন্তা ছিল, ভাবনা ছিল যে আমার রসুলের সাথে ওই রাত্রটা কাটাবেন। যখন ওই রাত্র আসলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেরা গুহাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে পাহারা দিয়েছিলেন। জি হ্যাঁ, দেখেন আমরা যদি দেখি বাহ্যিকভাবে আমরা বা আমাদেরকে সমাজের মধ্যে যারা ইবাদত বলতে আল্লাহর শুধুমাত্র নামাজ, আল্লাহর জিকির বোঝায় বা আল্লাহ রসুলের কোনো তাজিম যারা ইবাদত মনে করে না, তাদেরকেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনা থেকে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। কেমন ইবাদত ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই রাত্রে। আপনি যদি দেখেন ওই রাত্রে শুধুমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটাই চিন্তা ছিল যেন আমার রসুল আমার ওপর রাজি থাকে, আমার রসুলের যেন কোনো ক্ষতি না হয়, আমার রসুলের যেন কোনো ভয় না হয়, আমার রসুলকে যেন কেউ কোনো ক্ষতি না করতে পারে। সারা রাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধ্যান এটা ছিল। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ইবাদত করেছিলেন, যে ইবাদত দুনিয়ার আর কেউ ওই ইবাদতের স্বাদ গ্রহণ করতে পারবে না, ওই ইবাদতের স্বাদ দুনিয়ার কেউ পায়নি, শুধুমাত্র আবু বকর সিদ্দিক পেয়েছিলেন। আর কেমন ছিল যেই রাত্রে, শুধুমাত্র আপনি চিন্তা করেন, যখন ভালোবাসার মানুষ, মহাব্বতের মানুষ কাছাকাছি থাকে, তখন কিন্তু তার প্রতি অ্যাট্রাকশন, তার প্রতি মহাব্বত, তার শরীরের ঘ্রাণ, সমস্ত কিছু মানুষ অনুভব করে। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও হেরা গুহাতে ঠিক এমন ইবাদতের মজা নিয়েছেন যেখানে আমার রসুল ব্যতীত কেউ ছিল না, যেখানে যতই কাছে যাচ্ছিল সিদ্দিক আকবর নিজেকে হারিয়ে ফেলছিল, নিজের জানকে কুরবান করে দিচ্ছিল। ওই রাত্রে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমাদের প্রত্যেকেরই জানা আছে যে নিজের জান দেওয়ার জন্য মুখে নয়, আজকে তো আমরা সকলেই মুখে বলি আমি আমার জান কুরবান করে দেবো আমার রসুলের প্রতি, আমি সব কিছু আমার রসুলের জন্য করতে রাজি, কিন্তু আমি দাড়ি রাখতে রাজি নাই, মানুষ আমাকে খারাপ বলবে, সব কিছু করতে রাজি আছে। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাতেও নিজের জান দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এটাই বললেন যে আবু বকরের একটি ইবাদত ওমরের সমস্ত ইবাদতের সমান। সুবহানাল্লাহ। আর এটা ছিল ওই রাত্রের ইবাদত। জি হ্যাঁ, একটি মত অনুযায়ী উলামায়ে কেরামগণ বলেন এটি ওই রাত্রের ইবাদত ছিল। আলহামদুলিল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মহত্ব দিয়েছেন, এমন জ্ঞান দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শান বুলন্দ করেছেন। এগুলোর একটাই কারণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলকে ভালোবাসতেন, আমার রসুলকে মোহাব্বত করতেন, আমার রসুল যেন রাজি হয় এটাই চাইতেন। সমস্ত কিছু যেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত কিছুর মাধ্যমে মানুষদেরকে বুঝিয়ে দিয়েছেন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির ওই শের, জমিন ও জামা তুমহারে লিয়ে, মকিন ও মকা তুমহারে লিয়ে, চুনিন ও চুনা তুমহারে লিয়ে, বানে দু জাহা তুমহারে লিয়ে, আকা बदन में है जा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই যে ইনার শের বলেছেন, মনে হচ্ছে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই শেরের মাধ্যমে আমার রসুলের জিন্দিগির সমস্ত কিছু তুলে ধরেছেন। এমনকি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বোঝাতে চেয়েছেন, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার শেরের মধ্যে এগুলোই তুলে নিয়ে এসেছেন। শুধুমাত্র এই শের নিয়ে যদি আলোচনা করা হয়, পরিপূর্ণ একটি বিশেষ অনুষ্ঠান শুধুমাত্র আলা হযরতের একটি শেরের উপরেও এক একটি করে অনুষ্ঠান করা যাবে। জি হ্যাঁ, এই জন্য আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, কালিম নাজি মাসি ও সাফি খলিল ও রবি রসুল ও নবী আতিক ও ওসি গনি ও আলী সানা কি জবা तुम्हारे लिए, आका तुम्हारी चमक तुम्हारी धमक तुम्हारी झलक तुम्हारी महक, जमीन और फलक सीमा को सीमा में सिक्का निशा तुम्हारे लिए। সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এভাবে রসুলের মহাব্বত ভালোবাসা শিক্ষা দিয়েছেন। আর আলা হজরত আমির আহলে সুন্নাত দাওয়াতে ইসলামী মাদানী চ্যানেল যাই করছেন, এটি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষা। আর এটির বদৌলত আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমন শান মর্যাদা দিয়েছেন, আসুন আমরা একটু আল্লাহ পাক কোরআনে পাক এর মধ্যে আবু বকরের শানে কিছু বলেছে কিনা ওই দিকে আমরা নজর করি। দেখি আল্লাহ তাআলা কোরআনে পাকে সিদ্দিক আকবরের জন্য কি শান রেখেছেন। আসুন আমরা সর্বপ্রথম শানে নজুল যদি আগে শ্রবণ করি, এরপর আমরা কোরআনের আয়াত শ্রবণ করলে ইনশাআল্লাহ আমাদের বুঝতে সহজ হবে। যেমন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুআজ্জিন রাসূল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত চড়া মূল্যে ক্রয় করলেন, এত চড়া মূল্যে ক্রয় করার কারণে কাফেররা বলতে লাগলেন যে হয়তো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দয়া, কোনো অনুগ্রহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর রয়েছে, যার কারণে আবু বকর হযরত বিলালকে এত চড়া মূল্যে ক্রয় করেছে। যখন এই কথা বললেন তখন কাফেরদের এই কথার পরিপ্রেক্ষিতে, এই কথার উত্তরে আবু বকর সিদ্দিক নিজে উত্তর দেয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম অথবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে অন্যান্য যারা ছিল তারা উত্তর দেয় নাই। স্বয়ং আমার আল্লাহ তাআলা ওই কাফেরদেরকে উত্তর দিয়েছেন, কোরআনে পাকের মধ্যে এটি রয়েছেন। আসুন আমরা শ্রবণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লাইল তিরিশতম পারার সতেরো থেকে নিয়ে একুশ নং আয়াতে মোবারকা পর্যন্ত কাফিরদের এই কথার উত্তর দিয়েছেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালাসাউফা ইয়ারদা। কানজুল ঈমান থেকে অনুবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, আর তা থেকে অনেক দূরে রাখা হবে যে সর্বাধিক পরহেজগার। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, আর যে নিজ সম্পদ প্রদান করে যাতে পবিত্র হয়। কাফেররা বলেছে তার সম্পদ দিয়ে হয়তো তার উপর কোনো দয়া করা হয়েছে, এই জন্য ক্রয় করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পাল্টা জবাব দিলেন আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যে নিজ সম্পদ প্রদান করেন যাতে পবিত্র হয়। এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে তার উপর কোনো অনুগ্রহ ছিল এজন্য ক্রয় করেছেন না, তার সম্পদ যেন পবিত্র হয় এই জন্য সে সদকা করেছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। কাফেররা বলেছিল যে হয়তো আবু বকরকে কেউ সাহায্য করবে, আবু বকরকে অনুগ্রহ করেছে, সেই জন্য বেলাল এর অনুগ্রহের কারণে আবু বকর এই চড়া দামে ক্রয় করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, তার উপর কারো এমন কোনো অনুগ্রহ নেই যার প্রতিদান দিতে হবে। আবু বকরের উপরে এমন কোনো প্রতিদান নেই যার প্রতিদান আবু বকরকে আদায় করতে হবে। বললেন ওমা লি আহাদিন, আরে বেলাল কেন, দুনিয়াতে কারো কোনো অনুগ্রহ আমার সিদ্দিক আকবরের উপরে কোনো ব্যক্তির কোনো অনুগ্রহ নেই। ওমা লি আহাদিন, কারো জন্য নেই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন সিদ্দিক আকবরের শানে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইল্লা বিতিগা ওয়াজহি রব্বিহিল আ'লা। আরে সিদ্দিক আকবর এই কাজ করেছেন কিসের জন্য? বললেন শুধুমাত্র আপন রবের সন্তুষ্টির কামনা করে, যিনি সবচেয়ে মহান, ওই রবের সন্তুষ্টি কামনা করে আমার আবু বকর সিদ্দিক এই কাজ করেছে। জি হ্যাঁ। এরপর বললেন ওয়ালা সাউফা ইয়ারদা, আর নিশ্চয় অচিরেই সে সন্তুষ্ট হবে। আল্লাহু আকবার। বললেন আমি আবু বকরকে নিশ্চয় অচিরেই সন্তুষ্ট করব, যেভাবে আমি আল্লাহকে সে সন্তুষ্ট করিয়েছে আমি আল্লাহ তাকে সন্তুষ্ট করব। জি হ্যাঁ। আজ থেকে প্রায় আটশত বছর পুরাতন বুজুর্গ হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি এনার তাফসিরে কবিরে এর একশো সাতাশি নং পৃষ্ঠায় উল্লেখ করেন যে মুফাসসিরিনে কেরামগণ এই বিষয়ে একমত রয়েছে, এই আয়াতে মুবারকা আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানেই আল্লাহ তাআলা অবতীর্ণ করেছে। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইরা, দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানকে বাড়িয়েছেন। আর এই জন্যই বলা হয়ে থাকে খুদা ইকরাম ফরমাতা হে আতকা কহ কে কুরআন মে, খুদায়ে ইকরাম ফরমাতা হে কুরআন মে আতকা কহ কে করে ফির কিউ না আতকিয়া সিদ্দিক আকবর কা। আল্লাহু আকবার। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আতকা বলে সিদ্দিক আকবরের শান বয়ান করে, আমরা গোলামের রসুল কেন সিদ্দিক আকবরের শান বয়ান করব না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জানেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে ওই ব্যক্তি যার সম্পদ, মাল, সম্পদ, টাকা পয়সা সমস্ত কিছু ইসলামের জন্য কোরবানি করেছেন। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের মধ্যে এমনভাবে নিজেকে বিলিয়ে দিয়েছেন এবং অসংখ্য কৃতদাস, পূর্বে যারা গোলাম ছিল, অসংখ্য সাহাবীদেরকে সাহাবী হওয়ার পূর্বে গোলামিয়াতের জিন্দিগি থেকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রয় করে করে আজাদ করে দিয়ে দিয়ে তাদেরকে গোলামিয়তের জিন্দিগি থেকে তাদেরকে বাঁচিয়েছেন। জি হ্যাঁ, আপনি শুনলে অবাক হবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেই দশজন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তার মধ্য থেকে পাঁচজন সাহাবী, তার মধ্য থেকে পাঁচজন সাহাবী যাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন, পাঁচজন সাহাবী হচ্ছে যাদেরকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রয় করে আজাদ করেছিলেন। সুবহানাল্লাহ, কেমন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা নিজেকে কোরবানি করেছেন। এজন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমরা কি বয়ান করব, আমরা কি বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জবান থেকে গোলামের জন্য বলে দিয়েছেন, মা নাফাআনি মালু আহাদিন কত্তু মা নাফাআনি মালু আবি বাকরিন, অর্থাৎ আবু বকরের সম্পদ দ্বারা আমার যা উপকার হয়েছে অন্য কারো সম্পদ দ্বারা আমার এতটুকু উপকার হয়নি। তিরমিজি শরীফের হাদিসে মোবারকের একটি অংশ আমরা শুনতে পারলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতেন, মহাব্বত করতেন, যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মাল সম্পদ তার সমস্ত কিছু ইসলামে যেভাবে উপকার দিয়েছে, অন্য কারো সম্পদ উপকার দেয় নাই। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাদিসে মুবারকা আমরা সকলেই জানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, অর্থাৎ তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার নিকট তার মা বাবা তার সন্তান সন্ততি থেকে অধিক প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত আমার মহাব্বত এতটুকু পর্যায়ে যতক্ষণ যাবে না ততক্ষণ তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ কামিল মুমিন হতে পারবে না। আর এই জন্যই আমরা বলে থাকি নবী প্রেমের বাস্তব প্রতিচ্ছবি হচ্ছে সিদ্দিক আকবর। জি হ্যাঁ, নবীর মহাব্বত ভালোবাসা সমস্ত কিছু শিখিয়েছেন সিদ্দিক আকবর। আর এই জন্যই অপর হাদিসে মুবারকায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন নাফসিহি, ওই সত্তার শপথ যার কুদরতের হাতে আমার প্রাণ, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত না আমি তার কাছে তার প্রাণের চেয়েও প্রিয় অধিক হব। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত কিছুর দিক থেকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, দুনিয়া, রাজত্ব, নিজের সম্মান, ইজ্জত, জান, মাল সমস্ত কিছু থেকে সবচেয়ে বেশি ভালোবাসতেন যেই ব্যক্তিকে, এটা হচ্ছে আল্লাহর রসুল। এই জন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদ্দিক আকবর যখন আমার রসুলের দরবারে সমস্ত কিছু নিয়ে আসলেন, তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছিলেন, সিদ্দিক তুমি ঘরে কি রেখে এসেছো? আরে এর চেয়ে সুন্দর উত্তর আর কি হতে পারে? ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরে টাকা পয়সা, ধন সম্পদ, মাল এত কিছুর দিকে তাকাই নাই, সমস্ত কিছু আমি কোরবানি করেছি শুধুমাত্র এই জন্যই যে আমার সমস্ত কিছুর বদলায় ঘরের মধ্যে আমি আমার ঘরে আমার আল্লাহ এবং রসুলকে রেখে এসেছি, এটাই আমার জন্য যথেষ্ট। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনি জিন্দিগি দেখেন, ইনি ঘুমিয়েছেন, ইনি খেয়েছেন, ইনি চলেছেন, ইনি কথা বলেছেন, ইনি চিন্তা করেছেন, ইনি জীবনযাপন করেছেন, ইনি ওয়াজ করেছেন, ইনি নসিহত করেছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে বুঝিয়েছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের কাছে গিয়েছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলাফেরা করেছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার খেয়েছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত জায়গায় গিয়েছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত কিছু মানুষের কাছে প্রকাশ করেছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের সাথে চলাফেরা করেছেন। প্রত্যেক জায়গায়, প্রত্যেক জায়গায়, প্রত্যেক জায়গায়, প্রত্যেক বস্তুতে, প্রত্যেক অবস্থায় একটি তার চিন্তা ছিল, আমার সর্ব অবস্থায় যেন আমার রসুল আমার উপর রাজি থাকে, আমি সর্ব অবস্থায় যেন আমি আমার রসুলকে দেখতে পারি, আমি দুনিয়ার সমস্ত কিছু সহ্য করতে পারি, কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণী, আমার সমস্ত কিছু সহ্য হয়, কিন্তু আমার রসুলের চেহারা মুবারক আমি সিদ্দিক আকবর থেকে দূরে থাকবে, আমি গোলাম থেকে দূরে থাকবে, এটা আমার পছন্দ না, এটা আমি পছন্দ করি না। আমার যদি সবচেয়ে মহাব্বতের কোনো জিনিস থাকে, যেই জিনিস দেখলে আমার অন্তর, আমার চক্ষু, আমার মন প্রশান্তি হয়, এটা আর কেউ হতে পারে না, এটা হচ্ছে আমার রসুল, এটাই হচ্ছে আমার কলিজার টুকরা, আমার নবী, যাকে দেখলে আমি সমস্ত দুঃখ, বেদনা, পেরেশানি সমস্ত কিছু ভুলে যাই। জি হ্যাঁ, এটাই হচ্ছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মোহাব্বত, ভালোবাসা প্রত্যেককে ইনার মোহাব্বতের সদকায়, ভালোবাসার সদকায় হাকিকি নবীর প্রেম মহাব্বত আমাদের সকলকে নসিব করুক, মানুষের ভুল বুঝাবুঝি থেকে আমাদের সকলকে হেফাজত করুক। ইসলামের প্রথম খলিফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জীবন যাপন যেভাবে উনি করে গিয়েছেন, এগুলোকে অনুসরণ করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে এখানে বিদায় নেব। এই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।